হ্যালো বন্ধুরা, আমি স্নেহা নিয়ে চলে এলাম আরও একটা নতুন নিউ minivlog. এত সুন্দর সাজানো পরিবেশ দেখে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো, হ্যাঁ আজকের দিনটা ভীষণ স্পেশাল। আর স্পেশাল হওয়ার কারণটা তোমরা কিছুক্ষণ পর দেখতেই পারবে। তবে হ্যাঁ, আরেকটাও কারণ আছে, কারণ আজকে আমাদের ট্রিপের লাস্ট ডে, একটু তো স্পেশাল করে তুলতেই হবে। আজ আমার ভাইপোর জন্মদিনের এক বিশেষ উদযাপন। আজকের এই সুন্দর আয়োজনটা পুরোটাই করেছে এখানকার দুই দাদা। ওনারাই সব কিছু এমনভাবে সাজিয়ে দিয়েছে যে আজকের দিনটা একেবারেই স্পেশাল হয়ে উঠেছে। এই হোমস্টেতে আছে একটা দারুণ বারবিকিউ কর্নার, যেখানে ছোট্ট করে পার্টি করা যায়, গান বাজনা হয় আর সবাই মিলে আনন্দের সময় কাটানো যায় একই সাথে। আজ আমরা ঠিক সেই রকমই একটা ছোট্ট কিন্তু মন ভরা celebration করতে চলেছি। চিকেন বারবিকিউর গন্ধে ভরে গেছে গোটা জায়গাটা। সবাই মিলে নিজের হাতে বানানো বারবিকিউ খেতে খেতে গল্প, হাসি আর মজায় কেটে যাচ্ছে এই সন্ধ্যাটা। তারপর এলো কেক কাটার মুহূর্ত। হাসির শব্দ, তালি, গান আর ছোট ছোট সারপ্রাইজে ভরে উঠল চারপাশ। সবাই মিলে নাচানাচি, ফটো তোলা আর একসঙ্গে থাকা, এই সব মিলিয়ে আজকের রাতটা হয়ে উঠেছে একদম পারফেক্ট। এইরকম নির্ভেজাল আনন্দের মুহূর্ত যেখানে সবাই হাসে, খায়, ভালোবাসে, সেটাই তো জীবনের আসল সুখ। শেষে বসে আগুনের পাশে হালকা ঠান্ডা হাওয়া আর বারবিকিউর উষ্ণতায় মনে হলো এমন দিনগুলোই মনে রাখার মতো। আজকের দিনটা, আজকের হাসি সব কিছুই থাকবে মনে। এই ভ্লগ ধরা রইল আমাদের একখণ্ড সুখের গল্প হয়ে। আনন্দমজা গল্পে রাতটা অনেকটাই কেটে গেছে। আর এখানে দিয়ে দিয়েছে ডিনার। ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা আর আলু ভাজা। আর এখানে সবাই মিলে একসাথে বসে আমরা খাচ্ছিলাম আর এই সুন্দর পাহাড়ি রাতের নিস্তব্ধতায় মিশে গেলাম। আজ আমাদের একটু মন খারাপের দিন, কারণ আজ কলকাতা ফিরে যাওয়ার দিন, তাই সকাল থেকেই একটু মনটা খারাপ। আর আজকে সকালবেলা উঠেই বাবা আর মা চলে গেছিল মর্নিং ওয়াক করতে। আর বাবা মা যেখানেই ঘুরতে যায় না কেন সকালবেলা দুজনে মিলে বেরিয়ে পড়ে মর্নিং ওয়াকে। বাবা প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির কাছে ছোট ছোট কিছু ডগিদেরকে বিস্কিট খাওয়ায়, তাই জন্য বাবা এখানেও ছোট ছোট কিছু ডগি দেখে ওদেরকেও বিস্কিট খাওয়ালো। আর সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর এখানে সবাই মিলে লনি সকালবেলা চা খেয়ে নিল। আর তারপর সবাই মিলে আমরা চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল গরম গরম টেস্টি ঘুগনি আর লুচি। তারপর আমি রেডি হয়ে একটুখানি ছোট ছোট রিলস বানিয়ে নিলাম। এত সুন্দর হোমস্টে রিলস না বানালে হয় বলো? এই হোমস্টেটাকে আমি বড্ড বেশি মিস করব। আর এই হোমস্টে আমার ভীষণ ভালো লেগেছে, স্পেশালি লনটা আর রাত্রিবেলা কাটানোর টাইমটা। আবারও যদি কখনো আসি সিটং, নিশ্চয়ই এখানে এই হোমস্টেতে থাকার চেষ্টা করব। আর এখানে আমাদের আলাপ হয়েছে এক দাদার সাথে। দাদা কিন্তু ভীষণ ভালো মানুষ, আমাদের খুব ভালো গাইড করেছে। বাই the way, রিলসটা আমি কিন্তু খুব তাড়াতাড়ি শেয়ার করব, আর দেখে তোমরা জানিও কেমন লাগলো। এখন আমরা চলে এসেছি পাহাড়ি জঙ্গলের পথে। চারপাশে সবুজ গাছ, ঝিরিঝিরি হাওয়া, আর তার মাঝখানে রঙিন রঙিন ফুলের ছড়াছড়ি। এই ফুলগুলোর রঙে যেন মিশে আছে পাহাড়ের হাসি, প্রকৃতির মায়া।
আর দেখো, এখন আমরা চলেছি পাইন ফরেস্টের ভিতর দিয়ে। এটা কিন্তু একদম পাহাড়ের উপরে, যেখান থেকে কিন্তু আর পাহাড়ের কোনো অংশই দেখা যাচ্ছে না, শুধু pineforest. আর এখানে আমার জেঠুর একটু সমস্যা হয়েছিল, ব্রিদিং প্রবলেম হচ্ছিল, যেহেতু এখানে অক্সিজেন লেভেল কিন্তু ভীষণ কম, তাই জন্য। তাই আমরা এখানে একটা ডাক্তার দেখিয়ে নিলাম। আর আমরা এখানে করে নিলাম তাড়াতাড়ি লাঞ্চ। লাঞ্চে সবাই ভাত খেলেও আমি কিন্তু শেষে মিস করতে চাইনি মোমোটা, তাই নিয়ে নিয়েছিলাম পাহাড়ি ফ্রাইড মোমো আর স্যুপ। তারপরেই আমরা চললাম এনজিপির দিকে, কারণ বেশিক্ষণ আর লেট করলাম না, যেহেতু আজকে ট্রেন। তবে হ্যাঁ, এখানে তো কিছু সাইট সিন আমাদের করা হলো না, যেগুলো কিন্তু সবাই মিলে এসে আমরা নেক্সট টাইম আবার ঘুরবো। যেরকম রয়েছে কমলালেবু বাগান, এছাড়াও রয়েছে আরও কিছু ছোটো ছোটো সাইট সিন। এবার তো আস্তে আস্তে মন খারাপ হচ্ছেই, কারণ এবার ফিরে যাওয়ার পালা বাড়িতে। আমরা এই দোকানটা থেকে ডিনারের জন্য নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। আর এই দোকানটা হচ্ছে এনজিপি স্টেশনের খুব কাছেই, আর ফুড কোয়ালিটিও কিন্তু ভালোই ছিল। সবাই মিলে এত সুন্দর এতগুলো দিন কাটানোর পর এখন ট্রেনে করে ফিরছি বাড়ির পথে। কথা, হাসি, স্মৃতি সব কিছুই যেন গুছিয়ে নিয়েছি ব্যাগের ভেতর। সাথে ফিরছে এতগুলো দিনের আনন্দগুলোও। জানলার বাইরে ছুটছে পাহাড়, গাছ, নদী, আর মনে পড়ছে এতগুলো দিনের প্রতিটা মুহূর্ত। কতটা সুন্দর কাটলো দিনগুলো, বুঝতেই পারিনি কখন শেষ হয়ে গেল ট্রিপটা। ফিরছি ঠিকই, কিন্তু এতগুলো দিনের হাসি আর একসঙ্গে থাকা মজা সবটাই রয়ে যাবে মনে চিরকাল।
আবারও সবাই বেরিয়ে পড়বো কোনো এক ট্রিপে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।